ভাইফোঁটার রাতেই কোতুলপুর থানার শিয়াস মোড় সংলগ্ন এলাকায় এক ভয়াবহ সড়ক দুর্ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা গেছে, ভাইফোঁটা পালন শেষে নিজের বাড়ির পথে ফিরছিলেন এক যুবক। ঠিক সেই সময় আরামবাগ বিষ্ণুপুর অহল্যাবাই রোডে তাঁর মোটর সাইকেলের সঙ্গে একটি চার চাকা গাড়ির সংঘর্ষ ঘটে। এক স্থানীয় জানান, গাড়িটি অত্যাধিক গতিতে চলছিল এবং নিয়ন্ত্রণ হারিয়ে মোটর সাইকেল আরোহীকে ধাক্কা দেয়। সংঘর্ষের তীব্রতায় মোটর সাইকেল রাস্তায় ছিটকে যায় এবং যুবকের মাথায় গুরুতর আঘাত লাগে। চাকা গাড়ির সামনের অংশ দুমড়ে মুচড়ে যায়। দুর্ঘটনার পর স্থানীয়রা দ্রুত এসে আহতকে উদ্ধার করে পুলিশকে জানায়। ঘটনার পর গাড়িটি পালানোর চেষ্টা করলেও পুলিশ গাড়িটি আটক করে।
এটা বলতে আমাদের আরামবাগ দিক থেকে, আরামবাগ দিকে একটা বাইক আসছিল আর আমাদের বিষ্ণুপুর দিকে একটা আর্টিগা যাচ্ছিল, খুব স্পিডেই যাচ্ছিল আর্টিগাটা। তো হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে প্রথমে আমাদের একটা যে বাইক আসছিল তাকে মারে, মারার পরে কিন্তু সজোরে ধাক্কা মারে, সে এখানেই আমাদের সিয়াস মোড়েতেই এই জায়গাটাতে পড়ে যায়, তার মানে মাথা ফেটে যায় এবং ব্লাড বেরোয়। আর গাড়িটা কিন্তু আমরা সিয়াস মোড়ে যারা ছিল তারা প্রত্যেকেই কিন্তু গাড়িটাকে আটকানোর চেষ্টা করে। গাড়িটা আবার নেতাজি মোড়ে গিয়ে একজন সাইকেল আরোহীকে মারে এবং পরে তাকে আমরা ওই জলিঠার মোড়েতে পেছন থেকে ধাওয়া করে জলিঠার মোড়েতে গাড়িটাকে পাওয়া গেছে।
এখন কি অবস্থা আছে পেশেন্ট?
এখন যেখানে মেরেছে সে তো আমাদের মেডিকেয়ার হসপিটালে আছে এবং গুরুতর আহত হয়েছে, মাথায় চোট লেগেছে, ব্লাডও বেরিয়েছে, এখানে আমাদের রোডে ব্লাডও পড়েছে, একটু গুরুতর আহত হয়েছে।
গাড়িটা কি এখন ধরা গেছে?
হ্যাঁ, গাড়িটা এখন আমাদের স্থানীয় প্রশাসন কোতুলপুর থানা সেই গাড়িটাকে নিয়ে গেছে।
মানে বেরিয়ে পালিয়ে গিয়েছিল গাড়িটা, তাই তো?
হ্যাঁ, গাড়িটা মানে আমাদের জয়রামবাটির দিকে চলে যাচ্ছিল।
কীভাবে ঘটনাটা ঘটলো কি জানতে পারলেন আপনারা?
ঘটনাটা বলতে যেটা বুঝতে পারা যাচ্ছে যে আর্টিগা ড্রাইভারটা হয়তো নিয়ন্ত্রণ মানে ঠিকঠাকভাবে গাড়িটা রাফ গাড়িটা চালিয়ে নিয়ে এসেছিলো এবং মেন হচ্ছে হেডলাইটগুলো বন্ধ রেখেছিল, তারপরে এই অ্যাক্সিডেন্টটা ঘটেছে।
আর্টিগাটা কোন ধার দিয়ে আসছিল, মোটর সাইকেলটা কোন ধার দিয়ে আসছিল?
আর্টিগাটা আমাদের বিষ্ণুপুর দিকে যাচ্ছিলো আর মোটরসাইকেলটা ব্যাঙাইয়ের দিকে আসছিল।
দিয়ে সেই সময় হয়েছে না? সেই সময় হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ।
স্বাস্থ্যসেবার বিশ্বস্ত ঠিকানা বিষ্ণুপুর অ্যাপেক্স হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত আমাদের এই হাসপাতালে একই ছাদের তলায় পেয়ে যাবেন 24 ঘন্টা এমার্জেন্সি পরিষেবা, ICU, orthopaedic surgery, general surgery, laser surgery, USG, ECG, X-ray, pathology, CT scan, dialysis বিভাগ ছাড়াও আরও নানান পরিষেবা। অত্যাধুনিক প্রযুক্তিযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারও রয়েছে বিষ্ণুপুর অ্যাপেক্স হসপিটালে। ঠিকানা ময়রাপুকুর, বিষ্ণুপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 03244465989। এছাড়াও যোগাযোগ করুন 9800000578 এই নাম্বারে।